I know you told your friend you're not okay.
মনের মতো প্রেমিক খুঁজে পেতে বিখ্যাত এক তরুণ নারী লেখক এক কোটি সত্তর লাখ টাকা খরচ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি তাতে সফল হননি। তবে এ নিয়ে তার কোনো অনুশোচনা নেই, কারণ তিনি এখনো আশা ছাড়েননি। ডেইলি স্টার ইউকে জানায়, এই লেখকের নাম Suzan Mutesi. তার বয়স এখন আটত্রিশ বছর। তিনি অস্ট্রেলিয়ার বাসিন্দা। সুজান জানিয়েছেন, অনেকদিন ধরে আমি একজন মনের মানুষ খুঁজে পাওয়ার চেষ্টা করছি, তাই অভিজাত অ্যাপগুলিতে লাখ লাখ টাকা খরচ করেছি। তবে আমার চেষ্টা সবকিছুই নষ্ট হয়নি। তিনি বলেন, বিশ্বের নানা দেশের কোটিপতি ও বড় বড় সেলিব্রিটিরা সাধারণত লাক্সি ব্ল্যাক ও রায়ার মতো বিলাসবহুল ডেটিং অ্যাপে প্রেমিক কিংবা প্রেমিকা খোঁজেন। আমিও এই দুটি অ্যাপে সাইন আপ করেছিলাম, তাই অনেকে আমাকেও কোটিপতি মনে করেন। লাক্সি ব্ল্যাক বিভিন্ন সদস্যপদ অফার করে। ধনী, সফল ও আকর্ষণীয় কোটিপতি হিসেবে তিন মাসের জন্য তারা এক লাখ তিরিশ হাজার টাকা খরচ করতে বাধ্য করবে। এসব জেনে সবাই এখানে সদস্য হন। সুজানও জেনে শুনে এই অ্যাপে সদস্য হয়েছিলেন। শেষ পর্যন্ত পছন্দের কাউকে না পাওয়ায় সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। Suzan Mutesi অস্ট্রেলিয়ার একজন বিখ্যাত প্রভাবশালী তরুণ লেখক। তিনি লাভ বিয়ন্ড থার্টি নামে একটি বই লিখেছেন। বইটি তাকে রাতারাতি বিশ্বজুড়ে খ্যাতি এনে দিয়েছে। তার বইটি প্রকাশিত হয় দুই হাজার চব্বিশ সালের তিরিশ অক্টোবর। শুধু অ্যামাজনে বইটি বিক্রি হয়েছে প্রায় তেরো লাখ কপি। বইটিতে প্রেম, ভালোবাসা, বিরহ ও হতাশা ও সাফল্যের কথা বলা হয়েছে। সুলিখিত কাল্পনিক বইটিতে অস্ট্রেলিয়ার সিডনি তিরিশ বছরেরও বেশি ডেটিং জীবনকে তুলে ধরা হয়েছে। বিভিন্ন চরিত্র, উত্তেজনাপূর্ণ কাহিনী ও একটি হাস্যরসাত্মক গল্প ব্যবহার করে প্রেমের গভীরতা, প্রাপ্তবয়স্কদের বন্ধুত্ব ও ডেটিংয়ের আধুনিক পদ্ধতি চিত্রিত করা হয়েছে। ক্ষণস্থায়ী সংযোগ থেকে শুরু করে সামাজিক দৃশ্য, ফ্যাশন ইভেন্ট, সমুদ্র সৈকত পার্টি ইত্যাদি সবকিছুই এতে অন্তর্ভুক্ত আছে। অস্ট্রেলিয়ান ডেটিং রাত ও দিনের জীবনের উপর একটি অনন্য দৃষ্টিভঙ্গি এতে প্রদর্শন করা হয়েছে। অধ্যায়ের শিরোনাম ও বিষয়বস্তুও চমৎকার। অবসরের সময় কাটানো ও উপভোগ করার জন্য এটি একটি উত্তেজনাপূর্ণ বই। Suzan Mutesi একজন সোশ্যাল মিডিয়া তারকা। ইনস্টাগ্রামে তার তেরো লাখ ফলোয়ার রয়েছে। বেশ কিছুদিন ধরে তিনি ডেটিং গেমে আছেন। এই গেমে অংশ নিতে আরও বেশ কিছু টাকা তিনি খরচ করেছেন। সেসব খরচের মধ্যে পঞ্চাশ হাজার টাকায় কিনেছেন অন্তর্বাস।
নিজেকে আকর্ষণীয় রাখতে তিনি নিয়মিত সেলুনে যেতেন। সেলুনে প্রতি সেশনে পরিশোধ করতে হয়েছে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা। সুজান বলেছেন, একটা জিমে সাইন আপ করে ফিট হওয়ার পরিবর্তে এমন কাউকে খুঁজে বের করার চেষ্টা করেছিলাম যা অসাধারণত্ব সামলাতে পারবে, কিন্তু সেটি আর হয়ে উঠল না। তিনি বলেন, আমি আমার ডেটে যেতে পাবলিক ট্রান্সপোর্টে ভিড় ঠেলতে চাই না। স্বাচ্ছন্দ্য বোধ করতে ও সতেজ দেখাতে আমি পছন্দ করি। আমার ধারণা, আমি ট্যাক্সি, খাবার ও পানীয়ের জন্য প্রায় আটত্রিশ লাখ টাকা খরচ করেছি। যদি কোনো পুরুষ টাকা দেওয়ার প্রস্তাব দেয়, আমি সবসময় তা গ্রহণ করি, কারণ আমি জানি ডেটের প্রস্তুতিতে কত সময়, প্রচেষ্টা ও অর্থ ব্যয় হয়েছে। তাই আমার ডেট যদি রাতের খাবারের জন্য অর্থ প্রদান করে, তবে তা অন্যায্য বলে আমি মনে করি না। তিনি বলেন, ডেটে গিয়ে প্রথম দর্শনে মনে দাগ কাটাই সবকিছু। প্রথম দেখায় যাকে ভালো লাগে না, তার সাথে কখনো প্রেম হতে পারে না। কিন্তু সবগুলো ডেটে গিয়েই আমার মনে হচ্ছিল আমি স্লট খেলছি। প্রতিটি সোয়াইপ ছিল বিয়ন্সের কনসার্টের ভিআইপি টিকিট কেনার মতো। নাচের পরিবর্তে আমি আমার অতিরিক্ত দামের ওয়াইন পান করে কাঁদছিলাম। ডেটিং অ্যাপে অনেকে ভালোবাসার মানুষ খুঁজে পেয়েছেন, আবার অনেকেই পাননি। কেউ কেউ প্রতারিত হয়েছেন। তাই বুঝে শুনে এই অ্যাপে সাইন আপ করা উচিত, যাতে ভবিষ্যতে নিরাপদ থাকা যায়। কোনো কোনো অ্যাপে অপরাধীরা ওত পেতে থাকে, তাই নিরাপত্তার বিষয়টি সবার আগে চিন্তা করতে হবে। তবে নির্ভরযোগ্য কিছু অ্যাপও আছে, কারো আগ্রহ থাকলে সেখানে সদস্য হতে পারেন।